জাতীয় স্কুল ভলিবল অনূর্ধ্ব 17 জয় করে ব্যারাকপুরের বাড়িতে ফিরলেন দেবাঞ্জনা দাস।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719।
জাতীয় স্কুল ভলিবল অনূর্ধ্ব 17 মহিলা বিভাগের চ্যাম্পিয়ন হয়ে ব্যারাকপুরের বাড়িতে ফিরলেন ব্যারাকপুর মাঠপাড়ার বাসিন্দা দেবাঞ্জনা দাস। তার সাথে ছিলেন বারাসাতের বাসিন্দা জাতীয় স্কুল ভলিবল অনূর্ধ্ব 17 বাংলা দলের অধিনায়ক ঈশা বসু। গত 26শে ডিসেম্বর থেকে শুরু হওয়া 67তম জাতীয় স্কুল গেমস আয়োজিত হয় তামিলনাড়ুর তিরুচিরাপল্লীতে, যেখানে যোগ দিয়েছিলেন 30টি রাজ্যের প্রতিনিধিরা। ভলিবলের ফাইনাল আয়োজিত হয় ডিসেম্বরের 30 তারিখ। সেখানে তামিলনাড়ুর মাটিতে তামিলনাড়ুকে হারায় বাংলার মেয়েরা। ঘরে ফেরার সাথে সাথেই উত্তর 24 পরগনার দুই কন্যাকে বরণ করে নেন ব্যারাকপুর পৌরসভার 8 নম্বর ওয়ার্ডের পৌরপিতা শুভ্রকান্তি বন্দ্যোপাধ্যায়। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে দেবাঞ্জনা দাস, ঈশা বসু এবং ব্যারাকপুর পৌরসভার 8 নম্বর ওয়ার্ডের পৌরপিতা শুভ্রকান্তি বন্দ্যোপাধ্যায় জানান,
খেলো ইন্ডিয়া টিমে খেলার, চ্যাম্পিয়ন করা, তারপরে ইন্ডিয়া টিমে খেলার।
কেমন লাগছে ন্যাশনাল একটা চ্যাম্পিয়ন হওয়া?
ভালো লাগছে।
কি বলবে, কেমন লাগছে?
খুবই ভালো লাগছে। কৃতিত্ব পুরো টিমের 12টা প্লেয়ারেরই, যারা প্রথম ছজন খেলেছে, দ্বিতীয় ছজন খেলেছে, টিম তো 12 জনেরই, তো কৃতিত্ব 12 জনেরই। প্রচণ্ড প্রতিকূলতার মধ্যে আমরা খেলে এসেছি। আশা করবো পরবর্তীকালে এরকম চ্যাম্পিয়ন হয়ে ফিরতে পারবো।
এরপরে
খেলো ইন্ডিয়া চ্যাম্পিয়ন হয়ে আসা, আশা করছি আমরা পারবো।
কি বলবে?
এটা মানে প্রচণ্ড গর্বের, শুধু আমার না, সারা বাংলার গর্বের। আমি তো ওর ওয়ার্ডের কাউন্সিলর, ও আমার বন্ধুর মেয়ে, ছোটবেলা থেকে ওদেরকে চিনি। আমি এই ওয়ার্ডের কাউন্সিলর বলে বলছি না, ও মানে এত গর্বের। ও আমাদের এইমাত্র জিজ্ঞেস করছিলাম, ফাইনালে তামিলনাড়ুতে বসে তামিলনাড়ুকে হারিয়ে বাংলার মেয়েরা আজকে ঘরে ফিরে এসছে। ভলিবলে বাংলার চ্যাম্পিয়ন, স্কুল চ্যাম্পিয়ন ন্যাশনাল লেভেলে বাংলার মেয়েরা অন্যান্য সব রাজ্যের মেয়েদেরকে হারিয়ে বাংলা যে আজকে সর্বদিকে উন্নতি করছে, বাংলা যে আজকে সর্ব ভারতবর্ষে একটা এগিয়ে চলেছে, এটাই তার একটা আমাদের ইয়ে। এবং আমি এই ওয়ার্ডের কাউন্সিলর হিসাবে ও আমাদের ব্যারাকপুরের একমাত্র মেয়ে যে এই বাংলার টিমে ইয়ে করলো, পার্টিসিপেট করেছে। আমি ওর জন্য গর্বিত।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor set, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। দেশের 75তম স্বাধীনতা দিবস উদযাপন উপলক্ষে থাকছে প্রতি ফ্ল্যাট কেনার উপর আকর্ষণীয় উপহার। থাকছে 10 গ্রাম সোনার কয়েন সম্পূর্ণ বিনামূল্যে। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।